গত বছরের পাঁচ আগস্ট সারা দেশে থানা থেকে লুট হওয়া অস্ত্র উদ্ধারের চেষ্টা চালিয়ে যাচ্ছেন বলে জানান স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী। ছাব্বিশ জুলাই শনিবার দুপুরে নারায়ণগঞ্জ পুলিশ লাইন্সে পরিদর্শনে এসে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি কথা বলেন।
আমরা সব অস্ত্রগুলি এখনও উদ্ধার করতে পারি নাই, আমরা অস্ত্রগুলি উদ্ধার করার চেষ্টা করতেছি এবং আল্লাহ দিলে হয়তো ইলেকশনের আগে আরও অনেক অস্ত্র উদ্ধার হয়ে যাবে এবং ইলেকশনটা যেন আপনাদের সহযোগিতায়, জনগণের সহযোগিতায় ভালোভাবে হতে পারে, এই জন্য আমরা অবশ্যই চেষ্টা করব। আর ইলেকশনের কিন্তু কিন্তু এই আইন শৃঙ্খলা বাহিনী একটা স্টেক না, এটার মধ্যে সবচেয়ে বড় স্টেক হলো যারা ইলেকশনে অংশগ্রহণ করবে। দুই নাম্বার হলো আপনার ইলেকশন কমিশন, তারপরে হলো প্রশাসন, আর তারপরে হলো আমরা আইন শৃঙ্খলা বাহিনী। এখানে সবচেয়ে বড় স্টেক হলো যারা ইলেকশন করবেন, রাজনৈতিক দল বা ইভেন যারা ই হিসেবে ওই কী বলে ইন্ডিপেন্ডেন্ট হিসেবে করতে চায়, তারা কিন্তু মূল ভূমিকাটা পালন করবে। এখন তারা যদি সবাই সহযোগিতা করে, আমাদের পক্ষে ইলেকশন করা সম্ভব।
সেই সাথে জুলাই গণঅভ্যুত্থানের ঘটনায় মামলার তদন্তে অগ্রগতি হয়েছে উল্লেখ করে জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, নিরাপরাধ কেউ যাতে হয়রানির শিকার না হন এজন্য তদন্তে সময় লাগছে।
একটা হত্যা মামলায় হয়তো বিশ জন আসামি হওয়া দরকার ছিল, আপনারা ওখানে দুইশো আসামি দিয়ে ফেলছে। এখন এই জন্য ইনভেস্টিগেশনের সময় বেশি লেগে যায়। তা।